জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা মনসার জয়, জয় কেদারনাথ জয়, পেশাপেশি আর জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আপনাদের আশীর্বাদ লয়ে আজ আমি যে মন্ত্রটা উন্মুক্ত করিব করিব তাহা হইল সর্পের বিষ নামানোর যে পাটের ডোর বান্ধা হয় সেই মন্ত্রটি। এই পাটের ডোর কিভাবে আপনারা বান্ধিবেন তাহা আমি আস্তে আস্তে বলিয়া দিব। আর তন্ত্রমন্ত্র বিদ্যা আপনারা শিক্ষা করিতেছেন তাহাদের উদ্দেশ্য বলছি, এই মন্ত্রটি অবশ্যই আপনাদের একান্ত প্রয়োজন। পাটের ডোর বান্ধা। তবে মন্ত্রটি আবে আগে দেখেন। এই যে দেখুন মন্ত্রটি, এই যে দেখুন মন্ত্র মন্ত্রটি। ডোর ডোর পাটের ডোর, সিঙ্গি মুখে পাইলাম চোর, আট সাইরা বিষ উপরে যাস, তোর শ্রীগঙ্গার মাথা খাস, থাক বিষ ঘাও মুখ জুইরা, আমি মহাদেব ছুইয়া, সেখান থেকে দিলাম ডাক, ঘাও মুখে বিষ চুইসা খাস। এই মন্ত্রটি দ্বারা আপনারা পাটের ডোর রুগীর যে কোনো পায়ের আঙ্গুলে, যে আঙ্গুলে বিষ আপনারা নামাইতে চান সেই আঙ্গুলে পাটের ডোর বান্ধিয়া দিবেন। এই দেখুন, ডোর ডোর পাটের ডোর, সিঙ্গির মুখ পাইলাম চোর, আট সাইরা বিষ উপরে যাস, তোর শ্রীগঙ্গার মাথা খাস, থাক বিষ ঘাও মুখ জুইরা, আমি মহাদেব ছুইয়া, সেখান থিকা দিলাম ডাক, ঘাও মুখে বিষ চুইসা খাস। এই যে এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করিয়া লন। এই দেখুন, সাপের বিষ ভুল তুলিবেন না, সাপের মন্ত্র সব সঠিক তুলিয়া লইবেন। আপনারা কি করিবেন, ষোলো আঙ্গুল পরিমাণ পাটের একটি কোষ্টা, একটি পাটের ষোলো আঙ্গুল পরিমাণ পাটের ডোর পাট লইবেন। সেই পাটটির উপরে এই মন্ত্রটি আপনারা তিনবার পড়িয়া লইবেন। তিনবার পড়িয়া আপনি যে আঙ্গুলে হাতে নামাইতে হাতের আঙ্গুলে নামা বান্ধিবেন, এবার পা পার আঙ্গুল দিয়ে যদি নামান পায়ের আঙ্গুলে বান্ধিবেন। যে কোনো আঙ্গুলে আপনারা বান্ধিয়া বিষ নামাইতে পারিবেন। তবে ষোলো আঙ্গুল পরিমাণ পাটের ডোর বা পাটের কোষটা একটি পাটিয়া কিছু পাটের কিছু অংশ কাটিয়া লইয়া মন্ত্রটি তিনবার পড়িয়া বান্ধিয়া রোগীর আঙ্গুলে বান্ধিয়া দিবেন। আপনারা নিশ্চয় দেখিয়াছেন অন্যান্য যা পাট পাটের ডোর বান্ধিয়া বিষ নামায় এবং মন্ত্র পড়ে এবং একজন ওই পাটের ডোর টানিতে থাকে। পাটের ডোর যত হালকাভাবে টানিবে, যত ঘন ঘন গাভী দোয়ানোর মতো দোয়াইবে, নিচের দিকে টানিতে থাকিবে, তত তাড়াতাড়ি বিষ নামিয়া যাইবে। আপনারা এই নিয়মে বিষ নামাইবেন। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন আছেন তারা সাবস্ক্রাইব করিয়া আমার এই চ্যানেলে থাকিবেন এবং অল ভিডিও অপশনটি অন করিয়া রাখিবেন, কেননা আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব এবং সিরিয়ালভাবে আপনাদের মন্ত্র দিতে চেষ্টা করিব। আপনারা এক এক করে তুলে লইবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন।
ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তবে যাহা হোক, সাপের বিষ নামাইতে গেলে এই প্রক্রিয়াটি আপনাদের অবশ্যই করিতে হইবে, তাহা না হইলে বিষ নিচের দিকে টানাইয়া টানিয়ে নামাইতে পারিবেন না। আমি আস্তে আস্তে আপনাদের সকল মন্ত্রই দিতে থাকিব, সকল মন্ত্রই আপনারা পাইবেন। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। মা কালী আপনাদের সুস্থ রাখুক। এই আবারও দেখাই দিচ্ছি আপনাদের, স্ক্রিনশট করিয়ে আপনারা মন্ত্রটি তুলিয়া নেন খাতায়, আর নিয়ম সহকারে দেওয়া আছে, দেখুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়। এই যে দেখুন, এই যে এই মন্ত্রটি দিলাম আমি আপনাদের।